বৃক্ষে জলদানের মধ্য দিয়ে আমাদের আজ এই সম্মানিত পিআরআই মেম্বারদের নিয়ে যে এইডস
সমাজকে ঠিক রাখতে গেলে যারা নেশা, সৎ পথ, অসৎ পথ, আজকে আমরা এই জায়গায় আছি কেন? কারণ মূল্যবোধযুক্ত মানুষের সংখ্যা কম। আমাদের এখন সবাই আছে আমরা profit and loss. ক্যান্সারে ত্রিপুরা রাজ্য কোন জায়গায় আছে আমরা জানি কি? ক্যান্সারে কোন জায়গায় আছে? রেশিওতে কিন্তু আমরা অনেক 1, 2, 3 নাম্বারের মধ্যে আছি আমরা বর্তমানে যে ক্যান্সারের যে পজিশন ত্রিপুরা রাজ্যে। এবার তার একটা বড় কারণ কি? তার একটা বড় কারণ সার্ভেতে এসছে যে সারযুক্ত খাবার। তো এবার আমাদের প্রফিট দরকার, লাভ দরকার, বেঁচে থাকে না থাকে সেটা পরের বিষয়। মাছ চাষ করতে গেলেও আজকাল ইউরিয়া দিচ্ছে, যে যেন আমরা প্রায় সময় বাজার থেকে মাছ কিনে আনলে আমরা রান্না করলে দেখি দুর্গন্ধ বেরোয়, that means কি তার মধ্যে সার দেওয়া হচ্ছে। আমাদের সবজি ফলন 3 গুণ 4 গুণ বাড়ানোর জন্য আমরা সার ইউজ করছি, তার মানে কি আমাদের পয়সার দরকার এখন। এবার পয়সা, এটা খেয়ে আমার ক্যান্সার হোক আর যাই হোক, কিন্তু পয়সার দরকার। তো মূল্য যদি না থাকে, বোধ যদি না থাকে, তাহলে তো সমাজকে তো কেউ ধরে রাখা যাবে না। সমাজকে ধরে রাখতে গেলে মূল্যবোধযুক্ত মানুষের দরকার। তো মূল্যবোধযুক্ত মানুষ কিভাবে তৈরি হবে, এবার মা বাবারা চিন্তা করতে হবে কিভাবে তৈরি করবেন। আজকে যেটা সংখ্যা দিয়েছে, আমি 110% শিওর, 4 গুণ বেশি এইডসের রোগী আছে এখানে। বর্তমানে কোন জায়গায় চলে এসেছে? প্রেগনেন্ট মাদাররা আসছে এইচআইভি, মানে এইচআইভির ইয়ে নিয়ে, মানে বাচ্চার এইচআইভি, মা প্রেগনেন্ট কিন্তু মা এইচআইভি রোগীগ্রস্ত, এরকম অনেকগুলো কেস এসছে। আমরা গভর্নমেন্ট এটা যদি আমরা এমফাসাইজ করি, তাহলে যেরকম গভর্নমেন্টের খারাপ হবে, সমাজের খারাপ হবে, তো এটা আমরা বলতে চাই না। 12 বছরের প্রেগনেন্ট মা আসে এখন, 12 ইয়ার্স, আমাদের গোমতী জেলা হাসপাতালে এসছে। তাহলে আমরা যদি অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস কি? অ্যাওয়ারনেস কারা করবে? কে করবে? আমরা তো এই যে সংখ্যা বাড়ছে, আগামী দিন যখন সংখ্যা আরো বাড়বে, তখন আপনার এই যে আমরা ব্লাড দিই না, যদি এটা এখন যদি আটকানো না যায়, তাহলে দেখবেন এই সংখ্যা প্রথম তো 2 গুণ, 3 গুণ, তারপর 10 গুণ, 20 গুণ, 25 গুণ হয়ে যাবে।